ধর্ষণের চেষ্টা করা একটা অপরাধ। দেখবেন যে আমাদের সমাজে অনেক ব্যক্তি রয়েছেন যারা হচ্ছে কোনো নারী বা শিশুকে ধর্ষণ করার চেষ্টা করে। এই যে ধর্ষণ করা হয় নাই কিন্তু ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে, এটাও কিন্তু অফেন্স। এটার জন্য কিন্তু আপনাকে শাস্তি পেতে হবে, সাজা পেতে হবে। তো এটা নিয়ে স্পষ্ট করে বলেছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় চারের খতে, সেখানে বলছে যে যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণের চেষ্টা করে, যদি কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণের চেষ্টা করেন, ধর্ষণ করেন নাই বাট ধর্ষণের চেষ্টাটা করেছেন, তাহলে কিন্তু তার কমপক্ষে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড অথবা সর্বোচ্চ দশ বছর পর্যন্ত। মানে হচ্ছে আপনি যদি কোনো নারী বা শিশুকে ধর্ষণের চেষ্টা করেন, ধর্ষণ করেন নাই, সে নারী বা শিশু যদি আপনার নামে অভিযোগ দেয়, মামলা করে যে আপনি attempt to rape, ধর্ষণ করার চেষ্টা করেছেন, তাহলে আপনার কিন্তু কমপক্ষে পাঁচ বছর এবং সর্বোচ্চ দশ বছর পর্যন্ত জেল হতে পারে। আপনি মনে করতেছেন যে আপনি তো ধর্ষণ করেন নাই, এই যে আপনি যে ধর্ষণ করার জন্য যাবতীয় চেষ্টা করেছেন, চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এটাও কিন্তু আপনার জন্য অপরাধ, মনে রাখতে হবে। তো আমরা এটা মানুষকে জানাই, সচেতন করি, শেয়ার করি, যাতে করে সকলে জানতে পারে যে শুধু ধর্ষণই না, ধর্ষণের চেষ্টাটাও যদি কেউ করে তাকে আইনের আওতায় আনা যাবে এবং শাস্তি দেওয়া যাবে।